আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ, মোবারকবাদ এবং আমি অভিনন্দন জানাই যারা আপনারা আপনাদের মূল্যবান আমানত ভোট দিয়ে আমাকে এমপি নির্বাচিত করেছেন। আমি আপনাদের সকলের, আমি একটা দল তথা জোটের পক্ষ থেকে প্রার্থী হলেও নির্বাচিত হওয়ার পর এখন আমি কুড়িগ্রামে এক আসনের সর্বস্তরের মানুষের আমি এমপি নির্বাচিত হয়েছি। কাজে আমি আপনাদেরকে বলবো, দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা ভাই ভাই হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সকল প্রকার আমরা মতভেদ ভুলে গিয়ে এলাকার উন্নয়নের স্বার্থে একসাথে কাজ করবো ইনশাআল্লাহ। আমি গতকাল আমার প্রতিদ্বন্দ্বী, মূল প্রতিদ্বন্দ্বী প্রার্থী আলহাজ সাইফুর রহমান রানা ভাইয়ের সাথে আমি ওনার বাসায় সাক্ষাৎ করেছি।
ঠিক।
আমি বলেছি, আপনি বড় ভাই, আমি নির্বাচিত হলেও আমি বলছি আপনিও এই এলাকার এমপি। দুই ভাই মিলে এলাকার উন্নয়নের স্বার্থে আমরা একসাথে আমি কাজ করতে চাই। উনি বলেছেন, আপনার এই উদার মানসিকতার জন্য আপনাকে ধন্যবাদ। আমি আপনাকে কথা দিচ্ছি, একসাথে এই এলাকার কাজ আমরা করব। কারণ বিগত ষোলো সতেরো বছর আমরা জুলুমের শিকার হয়েছি, নিষ্পেষণের শিকার হয়েছি, উন্নয়ন থেকে বঞ্চিত হয়েছি। আমরা ইনশাআল্লাহ একসাথে কাজ করব। আপনারা কি রাজি আছেন? আপনাদেরকে ধন্যবাদ। আজকের মতো এখানে এই কথা শেষ। আগামীতে আবার দেখা হবে, কথা হবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।